বাদশাহ শাহজাহানে, দিল্লি বাদশাহ শাহজাহানে তাজমহল বানাইরা। 22,000 মিস্তরিয়ে 20 বছর কাম করছে। 22,000 মিস্তরিয়ে 20 বছর কাম করছইন বাদে তাজমহল অইছে। যারা চউখ দি দেখছইন এরা কইতে পারবা, তাজমহলর যে গাঁথনি করা অইছে, যেমত ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইয়াসিন, ইয়া আলিফ খাড়া এগু আছে নানি, অনো গাঁথনি করিয়া, হায় হায়, আঙ্গুল দি চাইলে গাঁথনিও বুঝা যায় না, ফাঁকও বুঝা যায় না। হালাকে সাদা পাত্তরও গ্রিন কালার লাগানি অইছে, ইয়াসিন, আলিফ খাড়া, ইয়া তলে নুক্তা আছে, ইখান গাত করা অইছে, গাত ইগু বুঝাও যায় না, অনো আবার খালা দেওয়া অইছে, খালা, ফুটা যেগু ইয়ার ফুটা খালা, সিন যেগু দেওয়া অইছে হয়তো এগু লাল বা কচুয়া, গ্রিন যে কুনু। অউ অতা করিয়া এক ইয়াসিন লেখছে, লেখতে এক ওয়ালর মেইন তাজমহল হামাইতে, অউ ইয়াসিন থাকি লাগাইয়া লাস্ট পর্যন্ত এক সত্তরে লেখা অইছে, অনো কিতা কাম করা অইছে আন্দাজ করো। আর আস্তা তাজমহল বাদ ভিতর অইলো, এরলাগি 22 বছরে 20,000 মিস্তরিয়ে কাম করি তাজমহল বানাইছে। মাত বুঝছইন? আচ্ছা, অনো যুদি তাজমহল খান কোহেনুর হীরা দি বানানি অইতো, তে আরো ওয়ার্ল্ডো নামি অইলো না নি অনে? তে আল্লায় বয়তুল মামুর যেখান বানাইছইন, কুন জাত কোহেনুর হীরা জন্নত থাকি আনছইন আর আনাইছইন, বানাইছইন, আল্লাহ ছাড়া কেউ জানে। অউ মতো ইখান বয়তুল মামুর কি জাত চমকদার অইবো। আর নবী জমিন থাকি গেছইন, যাওয়ার পরে কেউ নাই, হামাইছইন বয়তুল মামুরর ভিতরে, হামাইয়া আটি আটি গেছইন, জিব্রাইল করে আটি আটি গেছইন। এত বড় বয়তুল মামুর, 70,000-এ যেন নমাজ পড়তে বাক্কা সময় লম্বা জাগা নানি। নবীজি আটি আটি গেছইন, আর গিয়া কুনাত গিয়া পাইছইন সফেদ দাড়িআলা, উচা মুটা বুজুর্গ, বয়সস্থ একজন বুজুর্গ, অলা আত দি বনো, অলা আটুত অলা আত দেইন নানি, দুই আটুত, অলা আটুত আত দি বনো। নবীজি কাছাত গেছইন। হযরতে জিব্রাইলে কইছলা, "ইয়া মুহাম্মদ, হাজা আবুকা ইব্রাহিম আলাইহিস সালাম, ফাসাল্লিম আলাইহি।" ফাসাল্লামা ফারাদ্দাস সালাম, ওয়া ক্বালা ইব্রাহিম, "মারহাবাম বিল ইবনিস সালেহ ওয়াল ওয়ালাদিস সালেহ।" জিব্রাইলে উঠিয়া কইছলা, "এ ভাই মুহাম্মদ, এইন আপনার বড় বাপ।" আমরা উপরেদি গেলে বংশরে বড় বাপ কই নানি আমরা ভাষায়, এইন আপনার বড় বাপ, সালাম করউক্কা, সালাম করছইন। এরপরে বড় বাপ উঠিছইন, সুয়াল আছে ইনো, বড় বাপ হিনো কেনে, ইনো খাড়া অইলা না? বাকি নবী অকল দুয়ারর সামনে খাড়া, মুআনাকা মুসাফা, ওয়েলকাম কররা। বড় বাপ হি কুনাত মসজিদো বই রইলা কেনে? তে তো সামনে আইতা আছে। নতুবা বড় বাপ হিনো যুদি আছইন, তে তো উবাইতা না নি, উবাইতা। উবাইয়া তো কমাস কম আমার ফুয়াটা আর অত সম্মানী ইজ্জতি বংশর, তার ইজ্জত নেই, বড় বাপ বওনো কেনে? আর বাদে ছেলে যাওয়ার পরে বড় বাপ উবাইন কেনে? এর আগে উবাইলা না? সওয়াল আছে না নি? তার জুয়াব নবীজি আল্লায় হনো ই বড় বাপর ইজ্জত দেওয়ানি লইতরা, হে মুহাম্মদ, তুমার উম্মতে তার বড় বাপরে চিনতো নায়, দাদারে চিনতো নায়, নানারে চিনতো নায়, গোষ্ঠীর মুরব্বিরে চিনতো নায়, দাম দিতো নায়।